একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের অনলাইন ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আলোচনায় আছি আমি মেহেরুন্নেসা, সহকারী অধ্যাপক, পদার্থবিজ্ঞান বিভাগ, টঙ্গী সরকারি কলেজ। গত ক্লাসে আমি পদার্থবিজ্ঞান প্রথম পত্রের তৃতীয় অধ্যায় থেকে সরণ এবং দ্রুতি নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমি আলোচনা করব বেগ এবং ত্বরণ নিয়ে। ধরো একটি বস্তু এ থেকে বিতে এই বক্রপথে গেল। এই বক্রপথের দৈর্ঘ্য হচ্ছে 20 মিটার এবং বস্তুটির সময় লেগেছে 20 সেকেন্ড। আমরা জানি মোট অতিক্রান্ত দূরত্বকে মোট সময় দিয়ে ভাগ করলে গড় দ্রুতি পাওয়া যায়। এখানে মোট অতিক্রান্ত দূরত্ব হচ্ছে 20 মিটার এবং সময় হচ্ছে 20 সেকেন্ড। তাহলে বস্তুটির গড় দ্রুতি হবে এখানে 1 মিটার পার সেকেন্ড। এখন এ থেকে বিতে আমরা যদি একটি সরলরেখা অঙ্কন করি, তাহলে এই সরলরৈখিক দূরত্বই হবে বস্তুটির সরণ। আমরা ধরে নিচ্ছি এখানে বস্তুটির সরণ হচ্ছে 15 মিটার। এখন এই সরণকে মোট সময় দিয়ে ভাগ করলে যা পাওয়া যাবে সেটিকেই বলা হচ্ছে গড় বেগ। আমরা এভাবে বলতে পারি, নির্দিষ্ট সময় ব্যবধানে কোনো বস্তু কণার সরণকে ওই সময় ব্যবধান দিয়ে ভাগ করলে যা পাওয়া যায় তাকে গড় বেগ বলে। যদি একটি বস্তু ডেলটি সময়ে এর সরণ হয় ডেল আর, তাহলে বস্তুটির গড় বেগ হবে v is equal to del r divided by del t। এটি হচ্ছে মোট সরণ আর এটি হচ্ছে মোট সময়। মোট সরণকে মোট সময় দিয়ে ভাগ করলে গড় বেগ পাওয়া যায়। যেহেতু সরণ হচ্ছে একটি ভেক্টর রাশি, সেজন্য গড় বেগও হবে একটি ভেক্টর রাশি। আর গড় বোঝাতে আমরা এখানে একটি বার চিহ্ন ব্যবহার করি, তাহলে আমরা গড় বেগকে এভাবে প্রকাশ করতে পারি। এর একক হচ্ছে মিটার পার সেকেন্ড। আমরা এখানে দেখতে পাচ্ছি সরণের একক মিটার আর সময়ের একক হচ্ছে সেকেন্ড, সেজন্য একক হচ্ছে মিটার পার সেকেন্ড। আবার সরণ হচ্ছে এক ধরনের দৈর্ঘ্য, তাহলে দৈর্ঘ্যের মাত্রা হচ্ছে এল আর সময়ের মাত্রা হচ্ছে টি, সেজন্য আমরা গড় বেগের মাত্রা বলতে পারি এল টি ইনভার্স 1। এখানে সময়টা নিচে আছে, সেজন্য এখানে টি ইনভার্স 1।
গড় দ্রুতি হচ্ছে একটি স্কেলার রাশি আর গড় বেগ হচ্ছে একটি ভেক্টর রাশি। আমরা এখন দেখব গড় দ্রুতি এবং গড় বেগের মধ্যে আর কোনো পার্থক্য আছে কিনা। ধরো একটি বস্তু এ থেকে বিতে গেল এই বক্রপথে, আর এই বক্রপথের দৈর্ঘ্য হচ্ছে 20 মিটার। বস্তুটি আবার বি থেকে এতে ফিরে আসলো। তাহলে বস্তুটি মোট অতিক্রম করলো 20 প্লাস 20 অর্থাৎ 40 মিটার। আর এই 40 মিটার অতিক্রম করতে যদি বস্তুটির 40 সেকেন্ড সময় লাগে তাহলে গড় দ্রুতি হবে 1 মিটার পার সেকেন্ড। এখন বস্তুটি এ বিন্দু থেকে বি এ গিয়ে আবার এ বিন্দুতেই চলে আসছে। তাহলে বস্তুটির আদি এবং শেষ অবস্থান হচ্ছে এ। আমরা জানি শেষ অবস্থান এবং আদি অবস্থানের মধ্যবর্তী সরলরৈখিক দূরত্ব হচ্ছে সরণ। যেহেতু আদি এবং শেষ অবস্থান একই বিন্দুতে, তাহলে এখানে সরণ হবে শূন্য। মোট সরণকে মোট সময় দিয়ে ভাগ করলে গড় বেগ পাওয়া যায়। এখানে যেহেতু সরণ শূন্য, তাহলে গড় বেগ হবে শূন্য। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি কোনো বস্তুর গড় বেগ শূন্য হলেও গড় দ্রুতি কিন্তু শূন্য নাও হতে পারে। এবারে আমরা জানব তাৎক্ষণিক বেগ বা বেগ সম্পর্কে। একটি গাড়ি যখন রাস্তায় চলে তখন রাস্তায় যদি জ্যাম থাকে তখন গাড়িটি স্লো চলে, অর্থাৎ গাড়িটির বেগ তখন কম থাকে। আবার গাড়িটি যখন ফাঁকা রাস্তায় চলে তখন গাড়িটি খুব দ্রুত চলে, অর্থাৎ আমরা তখন বলি যে গাড়িটির বেগ বেশি। তাহলে একটি গাড়ির বেগ বিভিন্ন সময় বিভিন্ন রকমের হতে পারে। এখন আমরা যদি যে কোনো একটি সময়ে গাড়িটির বেগ দেখি তাহলে দেখব যে একটা নির্দিষ্ট মান পাওয়া যাচ্ছে। তাহলে এই যে একটা নির্দিষ্ট সময়ে আমরা মানটা দেখলাম, সেই সময়ের মানটাকে আমরা বলবো তাৎক্ষণিক বেগ বা বেগ। আমরা এভাবে বলতে পারি সময় ব্যবধান শূন্যের কাছাকাছি হলে গড় বেগের সীমান্তিক মানকে বেগ বা তাৎক্ষণিক বেগ বলে। আমরা একটু আগে জেনেছি গড় বেগ হচ্ছে del R divided by del T, এটা হচ্ছে গড় বেগ। আর এই গড় বেগের মধ্যে এই ডেল টিটা হচ্ছে সময় ব্যবধান আর ডেল আর হচ্ছে মোট সরণ। এই সময় ব্যবধানটা যদি শূন্যের কাছাকাছি হয়, আমি গত ক্লাসে বলেছি limit del T tends to zero, এটা দিয়ে বোঝাচ্ছে যে সময় ব্যবধানটা শূন্যের কাছাকাছি।
অর্থাৎ আমরা যে কোনো মুহূর্তেই যদি বেগটা নিই তখন তাহলে সেটা তো নিশ্চয়ই সময় ব্যবধানটা হবে শূন্যের কাছাকাছি। এই শূন্যের কাছাকাছি সময়ে যে গড় বেগ, এই গড় বেগের সীমান্তিক মান মানে অর্থাৎ ওই সময়ের মানটাকেই বলা হচ্ছে এখানে বেগ। আর যেহেতু এখানে এটা গড় বেগ না, সেজন্য এখানে কোনো বার চিহ্ন ব্যবহার করা হয়নি। আর বেগ হচ্ছে একটি ভেক্টর রাশি, এই জন্য এখানে একটি ভেক্টর চিহ্ন ব্যবহার করা হয়েছে। আর এটাকে ক্যালকুলাসের ভাষায় এভাবে লেখা যায় dr divided by dt। এটাকে আমরা বলতে পারি আরটা কি, আরটা হচ্ছে সরণ আর টিটা হচ্ছে সময়। তাহলে আমরা বলতে পারি সময় সাপেক্ষে সরণের ব্যবকলন। তাহলে সময় সাপেক্ষে সরণের ব্যবকলনকে বেগ বা তাৎক্ষণিক বেগ বলে। এবারে আমরা জানব গড় ত্বরণ সম্পর্কে। কোনো বস্তু যখন চলে অর্থাৎ গতিশীল থাকে তখন তার বেগের মান বৃদ্ধি পেতে পারে, সেটা সমভাবে বৃদ্ধি পেতে পারে, আবার সমভাবে বৃদ্ধি নাও পেতে পারে। তাহলে এই বৃদ্ধিটা বিভিন্নভাবে হতে পারে। এখন এই নির্দিষ্ট সময় ব্যবধানে গতিশীল বস্তুকণার বেগের যে বৃদ্ধি ঘটে তাকে ওই সময় ব্যবধান দিয়ে ভাগ করলে যা পাওয়া যায় তাকে গড় ত্বরণ বলে। আমরা গড় ত্বরণকে এ দিয়ে প্রকাশ করি, আর যেহেতু এটি গড় ত্বরণ সেজন্য এখানে আমরা বার চিহ্ন ব্যবহার করেছি। আর এটি সমান আমরা লিখতে পারি del V by del T. এখানে ডেল ভিটা হচ্ছে বেগের বৃদ্ধি আর ডেল টিটা হচ্ছে মোট সময় বা সময় ব্যবধান। যেহেতু বেগ হচ্ছে একটি ভেক্টর রাশি সেজন্য ত্বরণ হবে একটি ভেক্টর রাশি, সেজন্য আমরা এখানে ভেক্টর চিহ্ন প্রকাশ করেছি। এর একক হবে এমকেএস পদ্ধতিতে মিটার পার সেকেন্ড স্কোয়ার। আমরা এখান থেকে সেটি দেখতে পাচ্ছি বেগের একক হচ্ছে মিটার পার সেকেন্ড, আবার এখানে আছে সময়ের একক সেকেন্ড, তাহলে মিটার পার সেকেন্ড স্কোয়ার। আবার আমরা এখান থেকে এর মাত্রাও বের করতে পারি। আমরা বেগের মাত্রা পেয়েছিলাম এল টি ইনভার্স ওয়ান, আর এখানে যেহেতু নিচে আবার সময় আছে, সময়ের মাত্রা হচ্ছে টি, আমরা গড় ত্বরণের মাত্রা লিখতে পারি এল টি ইনভার্স টু। আমরা গড় ত্বরণ জেনেছি, এবার আমরা জানব তাৎক্ষণিক ত্বরণ বা ত্বরণ সম্পর্কে।
ঠিক আগের মতোই আমরা বলতে পারি সময় ব্যবধান শূন্যের কাছাকাছি হলে গড় ত্বরণের সীমান্তিক মানকে ত্বরণ বা তাৎক্ষণিক ত্বরণ বলে। অর্থাৎ ত্বরণটা পরিবর্তিত হতে পারে, আমরা যে কোনো একটা মুহূর্তের যখন ত্বরণটা নিব সেটাই হবে তাৎক্ষণিক ত্বরণ বা শুধু ত্বরণ। আগের মতোই আমরা এভাবে লিখতে পারি, এটা হচ্ছে ত্বরণ, গড় ত্বরণ। তাহলে গড় ত্বরণের সীমান্তিক মান যখন সময় ব্যবধান শূন্যের কাছাকাছি হবে সেটাকে আমরা এভাবে লিখতে পারি। আর ক্যালকুলাসের ভাষায় এটাকে এভাবে লেখা যায় dv by dt। এটাকে আমরা বলতে পারি এভাবে, ভি যেহেতু বেগ আর টি যেহেতু সময়, তাহলে সময় সাপেক্ষে বেগের ব্যবকলনকে ত্বরণ বা তাৎক্ষণিক ত্বরণ বলে। এবারে তোমাদের জন্য একটি বাড়ির কাজ থাকবে, সেটি হলো একটি গাড়ি প্রথম x সেকেন্ডে y metre এবং পরবর্তী y সেকেন্ডে x metre যায়, গাড়িটির গড় দ্রুতি কত? আমরা একটু আগেই গড় দ্রুতি বের করার সূত্রটা শিখেছি, মোট অতিক্রান্ত দূরত্বকে মোট সময় দিয়ে ভাগ করলে গড় দ্রুতি পাওয়া যায়। তোমরা সেই সূত্র প্রয়োগ করে এই অঙ্কটি করবে এবং সেটি তোমরা কমেন্টে লিখে আমাকে জানাবে। Thank you.